আসসালামু আলাইকুম। আজকে প্রথমবার আমি এই রূপচাঁদা মাছটা ফ্রাই করছি, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথমে আমি চাকুতে এটাকে কেটে নিচ্ছি যেন মশলাটা পুরাটাই ঢুকে। প্রথমে আমি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব হচ্ছে টমেটো সস। আমার বাসায় বারবিকিউ সস আর অন্য কোনো সসই ছিল না, যার কারণে শুধুমাত্র টমেটো সস দিলাম। ভালোভাবে মাখিয়ে নেব। আমি এই মশলাগুলো মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব, যেন মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে ঢুকে। আর আজকে প্রথমবার আমি এই ফ্রাইটা করছি। কিছুক্ষণ রেস্টের জন্য থুয়ে দেব। এই তো আমার ম্যারিনেট করা শেষ। এখন আমি মাছগুলোকে ভেজে নিব।
মজা হয়েছে।
সেই।